এশিয়া কাপে ভারত সংযুক্ত আরব আমিরাতের ম্যাচে নিখুঁত আম্পায়ারিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল। গাজী সোহেলের নিখুঁত আম্পায়ারিংকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নষ্ট করেছে ভারত। ইনিংসের তখন দশম ওভারের খেলা চলছিল। দ্বিতীয় ডেলিভারি করেছেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর ডেলিভারি পিচ করে গিয়ে হিট করেছে সংযুক্ত আরব আমিরাতের ব্যাটার আসিফ খানের প্যাডে। এলবিডব্লিউর আবেদন করেছে ভারত, তাতে অবশ্যই সাড়া দেননি বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল। গাজী সোহেলের এই not out সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নিয়েছে টিম ইন্ডিয়া। সূর্যকুমার যাদব নষ্ট করেছে রিভিউটি। সিদ্ধান্ত তৃতীয় আম্পায়ারের কাছে পাঠিয়ে দেন গাজী সোহেল। তৃতীয় আম্পায়ারের কাছে সিদ্ধান্ত যাওয়ার পর দেখা গেল বল ব্যাট স্পর্শ না করলেও উইকেট ছিল স্টাম্প মিসিং, অর্থাৎ স্টাম্পে লাগার কথা নয় বলটি, পরিষ্কার not out. Gazi Sohel যে not out সিদ্ধান্ত দিয়েছেন সেটাই সঠিক, নষ্ট হলো ইন্ডিয়ার রিভিউ। ম্যাচের দশম ওভারে এভাবেই রিভিউ নষ্ট করেছে ভারত, যেখানে বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেলের প্রশংসা করেছে ধারাভাষ্য বক্সে থাকা ধারাভাষ্যকাররা।